পরিষ্কার করে মানুষদেরকে বুঝায় দিয়েছেন আল্লাহর উপর ইমান আনলে পরে তার হিম্মত বেড়ে যায় মনের বল বেড়ে যায় হাজারতিব রসুল কালিন সাল্লাল্লাহী ও সাল্লাম কাফের বেঈমানেরা দিক থেকে বাড়ি ঘেরাও করে রেখেছে পালাবার কোনো পথ নাই ঘুমেছিলেন তিনি জেব্রা রেসে বলেন ইয়ার সুর আল্লাহ গুমের থেকে জাগুন আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আপনাকে হিজরত করার জন্য মদিনায় আল্লাহ অর্ডার করেছেন বাড়ির চতুর্দিকে কাফেররা ফেরাত তরবারি নিয়ে দাঁড়ানো নবিজী গুমের থেকে চেগিব হাজরাত আলিকে টেকে বলেন আরেব আমার বিছানায় আমার চাদর বুড়ি দিয়া ঘুমায় থাকুক আল্লাহ আমাকে অর্ডার করেছেন আমি মদিনায় চললাম হাজরাত আলী হুজুরের দিকে তাকায় বলেন ইয়া রাসূল আল্লাহ আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি ঘুমায় থাকব সকাল বেলায় কাফের বেঈমানেরা এই ঘরের মধ্যে প্রবেশ করে আপনার কম্বলের নিচে আমারে দেখে তারা মোহাম্মদ মনে করে আমারেই তারা কেটে কেটে টুকরা টুকরা করে দেবে আমার কোনো আপত্তি নাই কোনো ভয় নাই কোনো চিন্তা নাই কোন দুঃখ নাই বরং আমার মনের মধ্যে এটাই তৃপ্তি হবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহ নবী দুনিয়ায় বেঁচে থাকেন নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে দেখেন কাফের বেয়ে মানেরা দাঁড়ানো শত শত কাফের হাতে তরবারি হুসরাম এক মুষ্টি বালু হাতে নিলেন এক মুঠো বালু হাতে নিয়ে ফু দিয়া বালুগুলো ছেড়ে দিলেন ঘরের চতুর্দিকে যত কাফের ছিল সব গুলির চোখের মধ্যে বালি গেছে চোখের মধ্যে যদি ঢোকে তাহলে কি মজা লাগে না দুই হাত দিয়া সমানে ঘষা শুরু করছে কাফের দিয়া ঘষা কষি করছে এই ফাঁক দিয়া নবীজি বেরিয়ে গেলেন একটা কাফেরও দেখে নাই নবী কোথায় গেলে পরবর্তী সময় নবিজিকে শোনায় দিনে নু মা রমায়িতা ইজ রমায়িতা ওয়াডাকিন্হারমা নবী আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করছিলেন আপনি তো শুধু ধুলা গুলে ধরে এমনি ছাড়ছেন ঘরের চতুর্দিকে সমস্ত কাপেরদের চোখে বালি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল নবিজিৎ হাজারত দাবুয়া খেলে বাড়িতে এলেন দরজায় দাঁড়ায় নক করেছেন ভিতর থেকে আওয়াজ এলো হজুর বললেন আবু বকার হাজারাত আবু আকার পিছন থেকে দরজার মধ্যে থেকে ঘরের মধ্য থেকে জবাব দিলেন লাব্বায় কও সা আর হজুর প্রশ্ন করলেন আবু বকার গভীর রাত্রে জিবিরাল আমার ঘুম থেকে জাগাইলো তোমারে জাগাইলো কে এক ডাকিয়ে উঠলা কেমনে হাজরাত আবু আকার বলেন আর সুল আপনি আমার নিয়ে হিজরত করবেন বলেছিলেন আমি চিন্তা করেছি না জানি কত রাত্রে নবীজি আসেন আর আমার দরজায় দাঁড়ায়া নবীজি আমারে ডাকবেন আমি থাকবো শুইয়া বেয়াদুবি হয়ে যাবে এই জন্য বিছানায় না ঘুমায়া আপনার পবিত্র জবানের ডাক শোনার জন্য এত রাত ধরে এই দরজার সঙ্গে দাঁড়াইয়া দাঁড়ায়া ঘুমাইতেছিলাম নবীজি হাজরা তাবু বকিয়ে যদি আল্লাহ সঙ্গে করে নিয়া মদিনার পথ পরিহার করে মেসফালার মধ্যে দিয়ে যারা হজে গেছেন দেখে আসছেন মেসফালা জাবালে দোয়া, মেসফালার উপর দিয়া জাবালে দোয়ার উপর দিয়া আরো একটা পাহাড় পাড়ি দিয়া জাবালে সুরে চড়ে গেলেন সন্ধ্যা হয়ে গেল ফজর হয়ে কি বলে ফজরে রক্ত হয়ে গেল হাজরা চাবু কেন বলেন আর সুর আল্লাহ উপায় নাই ধরা পড়ে যাবো তাড়াতাড়ি চলেন গুহার মধ্যে ঢুকি তবে পাহাড়ে গুহা সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে আমি আগে ঢুকি কোনো বিপদ হয় আমার উপরে হয়ে যাক সুস্থ থাকুতে নিজের জীবনের চাইতে চলেন মহব্বত বেশি সুবান এই জন্য নবীজি বলেছেন ও আমার সমস্ত যদি এক পাল্লায় রাখা হয় আর একা আবু বকর ইমানটা যদি আর পাল্লায় রাখা হয় তোমরা দেখতে পাবে তাম পৃথিবীর মোমেনের ইমানের তুলনায় এক আবু বকারের ইমানের পাল্লাটা ভারী হয়ে গেছে হাজরা তাবু বকর গোয়া সাফ করে হুজুরকে ডাকলেন হুজুর ভিতরে ঢুকলেন বলেন আবু বকর সারা রাতের একটা বিরাট অংশ হাঁটছি পাহাড় বেয়েছি কষ্ট হয়েছে তুমি একটু বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমায় যাই হুজুর ঘুমায় গেলেন

কোন পথ না পেয়ে সিদ্ধ পথে বেরিয়ে এসে তাবু বকারে পায়ের উপরে দংশন করেছে হাজরা তাবু বকার বিষের যন্ত্রণায় চোখ দিয়ে পানি পড়ছে চোখের পানি দেখে রসুল্লাহ ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে হুজুর দেখেন হাজরা তাবু বকের চোখে পানি হাজরাত রসুল জিজ্ঞেস করেন আবু বকার কাঁদো কেন বাড়ির কথা মনে পড়ল নাকি বউ বাচ্চার কথা মনে পড়ল নাকি কাঁদো কেন হাজরা তাবু বকের বলে নিয়া রাসূল আল্লাহ যেই দিন কালেমা পরিমাণ এনেছি সেদিন থেকে আমার জীবন আমার স্ত্রী পুত্র পরিজনের চাইতে আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি হুজুর বলেন কান্দ কেন হাজরা তাওয়াকার সাবের দংশনের কথা বললেন যন্ত্রণায় কান্দতেছি হুজুর মুখ থেকে একটুখানি থুতু মোবারক বার করে দংশিত জায়গায় লাগাই দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরাত রাসূল বলেন আবু বকর যখনই দংশন করেছিল আমারে উঠাও নাই কেন তোমারটা তো কষ্ট করা লাগতো না হাজরাত আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ শবে বিশ্বের দংশনের যন্ত্রণায় কষ্ট করেছি আমার পরিচতা যদি জলে পুড়ে জর্জরিত হয়ে যেত রসগুল্লা আরাম ফরমাচ্ছিলেন নামি সেই আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না ইতাব সাহেব কবির বিহেরা খুঁজদে ফুজদে গুহারি শরীফের হাদিসে এসেছি ওই গুহার কাছে এসে গেছে এখন কেউ বলে আস একজন বলে এরই মধ্যে আছে আরেকজন বলে নাই একজন বলে যদি থাকতো তাহলে উপরে মাকড়াসার জাল কেমনে কবুতরে ডিম পাইয়া সেখানে বসে আছে কেমনে একজন বলে আছে আরেকজন বলে নাই হাজরা বলেন হুজুর ভয় পেয়ে গেছি আমরা তো ধরা পড়ে যাবো হাজরা তাবু অকার রীতিমতো ভয়তে কেঁদে ফেলে দিলেন আল্লাহর নবী হাজরা তাবু অকের কেই বিরাট বিপদের মধ্যে এমন গুহা বসলে বলে মাথা দেখা যায় শুয়ে আমরা ধরা পড়ে গেছি উপায় নাই আল্লাহর নবীন হাজ্ব কি বলি সান্ত্বনা দিয়েছিলেন কোরআন শরীফ আল্লাহ পাক তা উঠায় দিয়েছেন ইয ইয়াকুলু লিসাহিবহি লা তাহযান ও আমার সাথে ভয় পেও না আমরা মাইনরিটি নই আমরাই মেজরটি কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা তাসমিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله